এই আপনারা একটু একটু করে দেন।
আপনারা খালি আমাকে শোনাতেছেন।
ওই পাশটা ওই পাশটা যাচ্ছি হবে, এই পাশটা।
ভিডিও করতে হবে, দ্রুত করো।
এই সাইডে যাইন না ভাই, কেন ওই সাইডে সামনে
এই ভাই কালাম ভাই ওই পাশে, হ্যাঁ সুন্দর করে ভাই, এই পাশে দাঁড়িয়ে দেবেন না কারণে যাই হোক না কেন, আমার বাপ বলে তো দেবেন না। আরে ওই পাশটা আসতে দিস না, ওই পাশটা তো আসতে।
ওই পাশটা সুযোগ
একটা ছোট বড় বড় কথা।
হ্যালো হ্যালো
এই বিষয়
হ্যালো হ্যালো, এই এই পাশে যে আমাদের ক্যামেরা ভাইদের যে তার, এই তারটা যেহেতু আছে কয়েকবার লাথি খেয়েছে, তো এই জন্য এই জায়গাটা তো ব্লক করে রাখা যায়, এই জায়গাটা একটু ব্লক করে রাখেন, এই জায়গা দিয়ে যাওয়া আসা না করলে তো হচ্ছে। যাই হোক, অসুবিধা নেই, অসুবিধা নেই। এই মনিটরটা এটা একটু ডিস্টার্ব দিচ্ছে মনে হয়, দেখেন ইনশাআল্লাহ। এই কোয়াড মনে হয় চেঞ্জ করে দিচ্ছেন। মনিটর মনিটর, হ্যাঁ মনিটর ঠিক করেন, জি হ্যাঁ এবার ঠিক আছে। রিভারটা দেন একটু। হ্যাঁ কষ্ট হবে, কষ্ট হচ্ছে আপনাদের? বাবারে লোক একটু বেশি হলে ঝামেলা হয়, ওর সমস্যা বেশি না। যে বাড়ির সন্তান বেশি ওর ও বাড়ি একটু কেঁচা মেচা হয়, ঠিক না ঠিক? তো কেঁচা মেচা হচ্ছে, অসুবিধা নেই। আমরা আমি তো ভূমিকা ছাড়াই কথা বলতেছি, কোনো সময় নেব না, যতটুকু কথা হবে খালি বাড়াবাড়ি চলবে ইনশা। রাজি আছেন থাকতে? থাকা যাবে আধা ঘন্টা থাকবেন? কারা কারা দেখতে চায়? নারায়ে তাকবীর। হ্যালো হ্যালো, হ্যাঁ এবার ঠিক আছে। আরেকটু আরেকটু মনিটর মনিটর রিভার, হ্যাঁ যাই হোক অসুবিধা নেই। আমাদের দুঃখ কষ্ট সব কার জন্য? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের কুরবানি, আমাদের জীবন, আমাদের মরণ, আমাদের নামাজ, সবকিছু বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য, বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমাদের আমরা অধৈর্য হব না, যতটুকু সময় আমরা পাবো ইনশাআল্লাহ কথা চলবে। রাজি আছেন শুনতে? তো যেই জায়গায় ছিলাম সেই জায়গায় চলে আসি। আমি যেটা বলছিলাম, এই পৃথিবীতে জীবন চিরদিন থাকবে না, যৌবন চিরদিন থাকবে না। কত মানুষের মৃত্যুর খবর শোনা যায়, কেউ পানিতে ডুবে মারা যায়, কেউ বা অ্যাক্সিডেন্টে মারা যায়। কত লাশের খবর আমরা শুনি। আজকেও কুমিল্লা চৌদ্দগ্রামে হানিফ পরিবহনের একটা বাস অ্যাক্সিডেন্ট করেছে, স্পট ডেথ হয়েছে তিনজন, আরো দশজন আহত। তার মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক, মৃত্যুর সংখ্যা আরো বাড়তে পারে। কত পত্রিকায় নিউজ আমরা দেখি না, দেখি না। নিউজের মাধ্যমে আমি খবরটা জানলাম, কুমিল্লার চট্টগ্রামে, চট্টগ্রাম থেকে আসতে গিয়ে বাস অ্যাক্সিডেন্ট করলো। ওই বাসে যারা যাত্রী ছিল তার মধ্যে তিনজন মারা গেল। ওই তিনজন কল্পনাও করে নাই ঢাকায় পৌঁছাতে পারবে না। আমরা যখন ঢাকার জন্য রওনা দিই, আমাদের মনের মধ্যে কনফিডেন্স আছে পৌঁছে যাব, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মাঝ পথে আল্লাহ না করুন আমাদের কোনো মুসিবত দিতে পারে না, পারে না। মারা তো যাওয়াই লাগবে কোনো না কোনো ভাবে। কেউ পানিতে ডুবে মারা যাবে, কেউ অ্যাক্সিডেন্টে মারা যাবে, কেউ বা হার্ট স্ট্রোকে বা ব্রেন স্ট্রোকে মারা যাবে, কেউ বা অন্যান্য রোগে মারা যাবে। কিন্তু যার কিছু হবে না তার কি হবে? যার কিছু হবে না। অমুক মারা গেছে কিসের জন্য? অ্যাক্সিডেন্ট করেছিল। অমুক মারা গেছে কিসের জন্য? ক্যান্সার হয়েছিল। অমুক মারা গেছে, আমার ইমরান ভাই কেমন আছেন? অমুক মারা গিয়েছে কিসের জন্য? ওর এই রোগ হয়েছিল, সেই রোগ। যার কিছুই হয় নাই জীবনে তার কি হবে? বার্ধক্যজনিত কারণে মারা যাবে। কি কারণে? টেলিভিশনে নিউজ আসে না, আসে না, অমুক বার্ধক্যজনিত কারণে ইন্তেকাল ফরমাইয়াছে। তার মানে যার কিছুই হবে না সে বার্ধক্য হবে, যার কোনো রোগ হবে না, কোনো রোগ হয় নাই, তারপরে তার কি হবে? ধরে নেন আমাদের শেখ হাসিনার আল্লাহ কোনোদিন কিছু হতে দেখলাম না, ষোলোটা বছর তো চলেই গেল, কিভাবে গেল কেউ টের পাইল না, কোনোদিন সর্দি কাশিও হইল না, পেপার পত্রিকায় কোনো রিপোর্ট পাইলাম না যে আজকে অসুস্থ হয়ে হাসপাতালে। আল্লাহ সময় দিয়েছে না দেয় নাই? ষোলোটা বছর সময় দিল, নাও করো, যদি ভালো কিছু করো তার একটা রিভিউ পাবা, তার একটা বেনিফিট পাবা। আর যদি ভালো কিছু না করো তাইলে তোমার বাবার দেওয়া দেশে, তোমার বাবার দেশ যেটা বলো সেই দেশেও জায়গা হবে না। ঠিক না বেঠে?